কেউ কেউ বলছেন যে ছাত্রদলের যিনি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আছেন নাসির উদ্দিন নাসির, তিনি যেই অভিযোগ করেছেন এটা সত্য। আবার কেউ কেউ বলছেন যে ভাই এটা রাজনৈতিক বক্তব্য, এনসিপি তো প্রতিদিনই বলে, ছাত্রদলও বলে, সো এটাকে সিরিয়াস নেওয়ার কিছু নাই। তো আপনি আসলে কি মনে করছেন? আজকে জুলাই গণঅভ্যুত্থানের একটা বক্তব্যকে কেন্দ্র করে আপনার ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন বড় কঠিন একটা শব্দ ব্যবহার করেছেন। এতে আমি মনে করি এনসিপির মান সম্মান ইজ্জত যা আছে সব শেষ। তবে ঘটনায় বাস্তবতা কিছুটা আছে যে এটা আমার, এটা আমি ছাড়া এটা হইতো না, I am the key point, like that word, এটা ব্যবহার আমরা এনসিপির কাছে দেখেছি। নাসিরুদ্দিন নাসির বলছেন যে জুলাই গণঅভ্যুত্থানের যে মালিকানা এটা একক শুধুমাত্র এনসিপি মনে করছে তাদের, ইভেন এই মালিকানাকে তারা ছিনতাই করেছে, তারপরেও তারা ক্ষান্ত হচ্ছেন না। জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে নাসিরুদ্দিন নাসিরের বক্তব্য যে জুলাই গণঅভ্যুত্থানকে নিজেদের সম্পত্তি বানিয়ে ছাত্রদের গড়া রাজনৈতিক দল এনসিপি বিভ্রান্তি ছড়িয়েছে। ইতিমধ্যে জনগণ বুঝে গেছে যে দলটি একটি সংগঠন হিসাবে ব্যর্থ। তার বক্তব্য যে ন্যাশনাল সিটিজেন পার্টি বিভিন্ন সময় দ্বিতীয় রিপাবলিকের কথা বলছে, কিন্তু মূলত তারা নিজেদের কর্মীদের চাঙা রাখার জন্য এসব বক্তব্য দিচ্ছে। বাস্তবে তারা এখন পুরোপুরি নির্বাচনের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়েছে। এটা সত্য। ঈদকে কেন্দ্র করে কেউ একশো গাড়ির বহর, কেউ দুইশো ঠেলা গাড়ির বহর, কেউ ভটভটির বহর বিভিন্নভাবে এলাকায় যাচ্ছেন, জনগণের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করছেন, নির্বাচনকে সামনে রেখে ওয়াদা দিচ্ছেন, হ্যালো কইরা যতটুকু এলাকার জন্য আনাটানা যায় মন্ত্রণালয় ফোন টোন কইরা ওইটারও ব্যবস্থা করছেন। টোটালি তারা নির্বাচনমুখী পদক্ষেপে নিচ্ছেন। তো ছাত্রদলের সাধারণ সম্পাদকের বক্তব্য, দেশের প্রধান রাজনৈতিক দলগুলো এখনো নির্বাচন নিয়ে নীতিগত আলোচনাতে ব্যস্ত, আর এনসিপি মাঠ পর্যায়ে নির্বাচনমুখী রাজনীতিতে গভীরভাবে জড়িয়ে গেছে। তারা ভেতরে ভেতরে আসন ভাগাভাগি এবং নির্বাচনে জয়লাভের কৌশল নিয়ে দর কষাকষি করছে। ভাগাভাগি সিয়াদায়া। কয়েকদিন আগে আমরা এরকম শুনছিলাম যে এই এনসিপিকে জামাত ইসলাম এবং বিএনপি দুই দলই নাকি চায়, কে কটা সিট দিয়ে এদেরকে পাশ করাবে, এরকম অফারের প্যাকেজও ছিল। এনসিপির নেতাদের বক্তব্য ছিল, যদিও এই বিষয়গুলো নিয়ে জামাত বা বিএনপি সরাসরি কোনো কথা বলেন নাই। তো ছাত্রদলের নেতা বলছেন, বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে এনসিপির চারজন নেতা ভিন্ন ভিন্ন মন্তব্য করেছেন। আমাদের মতে সংলাপ, সংস্কার, নির্বাচন প্রক্রিয়া একসঙ্গে এগিয়ে নেওয়াই যুক্তিসঙ্গত।
এনসিপি আপনার এই নির্বাচনের ক্রেডিটটাকে ছিনতাই করেছে। এই জায়গাতে অনেকেই সহমত পোষণ করেন, আবার অনেকে মনে করেন যে রাজনীতির মাঝে ছাত্রদলের যে দুর্বলতা ছিল সেগুলোকেই টার্গেট করে বক্তব্য দিচ্ছেন তারা। তবে ছাত্রদলের বক্তব্য, ভাই আমরা তো ছাত্রদল পরিচয় মাঠে ছিলাম, তুমি কি পরিচয় ছিলা? তুমি তো ছাত্রলীগ পরিচয় ছিলা। ছাত্রলীগের নামটাম তখন তোমরা ব্যবহার করা, পদ পদবি ব্যবহার করা, মন্ডা খাইছো, মিঠাই খাইছো, কলা খাইছো। তোমাদের যদি এতই সাহস থাকতো প্রথম দিকে সরকার পতনে আন্দোলনে ডাক দিতা। তোমরা ডাক দিছো কোটা, কোটা থেকে দশটা, দশটা থেকে নয়টা, তারপর সাতটা, সিস্টেম বুঝা একটাই গেছো। আর এই টোটাল প্রক্রিয়াটাকে পাকাইতে সাহায্য করছে বিএনপি। ষোলো সতেরো বছর যাবৎ বিএনপি জামাত এই মাঠটাকে রেডি করছে, তোমরা লাস্টে এসে টোকা দিছো, পড়ে গেছে। আর এখন তোমরা বলছো যে আন্দোলনটা ক্রেডিট খালি তোমাদেরই, এটা ছিনতাই হয়ে গেছে। তা আপনি কি মনে করেন যে ছাত্রদল নেতা যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্য কি সঠিক? তবে তিনি যে যুক্তিগুলা দিচ্ছেন, এনসিপিতে যথেষ্ট পোলাপাইন আছে যাদের গলার আওয়াজ সেই লেভেলের, এমনকি অকাট্য যুক্তি দলিল দিয়ে পাল্টা কাটাকাটি খেলতে পারবে। তবে তার এই অভিযোগ অনেকেই সত্য মনে করছেন। আর আজকে যে ভাষায় তিনি বলছেন তাতে এনসিপির কোথাও না কোথাও মান সম্মান কিছুটা হলেও হানি হয়েছে। দেখা যাক এনসিপি পাল্টা রিয়াকশনে কি বলে, অপেক্ষা করুন।